এসেই ওনার বিখ্যাত ন্যাঞ্জু নাড়াচ্ছেন বিখ্যাতভাবে, নাড়িয়ে দেখছেন চারিদিকের পরিবেশ। পরিবেশ উনি খুব ভালোবাসেন, সেই জন্য পরিচিতি হয়। পরিবেশ দেখে ওনার ল্যাজ নড়া কমল না। কোথায় গেছিলে বাবা জীবন? ল্যাজ চুলকাতে? ল্যাজটা দেখাচ্ছ? এসো ঘরে এসো, তোমার বন্ধু বান্ধবরা পুরো ফাঁকা, কেউ নেই, সবাই ধোঁকা দিয়ে চলে গেছে তোমায়। তুমি এখন বাড়িতেই থাকো। দেখো কেউ নেই, পুরো খালি। চলো।
এটা জঙ্গি নয়, জঙ্গি সব নাতিপুতিরা যারা জঙ্গিগিরি শিখে গেছে এখন থেকে। দেখো এ ওকে মারছে, ও ওকে মারছে, দেখো দুই বোনের মারামারি। আহা কি সুন্দর মারামারি, আবার দুই থেকে তিন হয়ে গেল। মারামারিতে ওস্তাদ আমাদের বাড়ির কচি কচি বাচ্চারা জঙ্গির মতন কানও চুলকায়। দেখো এ ওকে চড় মারছে, বলছে এই এদিকে আয়। দেখো আর মা বসে বসে হাত চুলকাচ্ছে। আহা কি দৃশ্য, মা কোথায় ঠাসি একটা দেবে তা না, বাচ্চাগুলো দেখো কি জঙ্গিপনা শিখে গেছে। কেন মারপিট করছিস? দেখো দেখো এ ওর ঘাড়ে পড়ছে, ও ওর ঘাড়ে পড়ছে। চলো বন্ধুরা।
অফিস যাত্রীকে দেখে ন্যাঞ্জু নাড়িয়ে নাড়িয়ে অফিস যাত্রীর প্রতি ভালো দৃষ্টি আকর্ষণ করছে। দেখো, আর অফিস যাত্রী দৃষ্টি আকর্ষণ করছে না, ওকে দেখে ভয় পাচ্ছে। কোন দিক দিয়ে অফিস যাবে ও? এই দেখো দেখো, উৎপাত করো না, ও অফিসটা যেতে দাও শান্তিতে। শান্তিপ্রিয়া এদিকে আসো, এই দেখো ওকে বলছে যাস না। আহা ও দেবে এবার, ওই দেখো দিল। এই ওকে যেতে দে, ও দেখো কিরকম হয়ে চলে গেল। আর তুই ল্যাজ নাড়িয়ে যা, তুই ঘরের মধ্যে বস থাক। দেখো দেখো আবার ল্যাজটাকে ধর, নিজের ল্যাজ নড়ছে, ধরার চেষ্টা করিস, আর ওর ল্যাজটা ধরার জন্য ও দেখো বেশি পাকা চলে গেল অফিস, চলে গেল ও, যা চলে গেল অফিস, টাটা করে দে। উনি হেঁটে হেঁটে আসছেন। দেখো বন্ধুরা, বাচ্চারা জঙ্গির ভয়তে বাইরে বসে আছে, কারণ জঙ্গি উৎপাত করছে আবার। চলো উৎপাত দেখি জঙ্গির। তুমি কি হচ্ছে, তোমার অফিস নেই আজ? ছুটি বাবা, তোমার অফিস একদিন অন্তর একদিন ছুটি থাকে। ওই যে চলে যাচ্ছে, ছুটি বলেছি ওপরে উঠে গেল। জঙ্গি এসে গেছে, এসে উনি এখন শোকাশোকির পাঠ করছেন। দেখো বাচ্চারা খেলছিল, মাঝখানে ধামসা মেরে এসে গেল জঙ্গি। জঙ্গি খেলা বন্ধ করে দিয়ে শোকাশোকি চলছে। সর্বঘাট এখানে বসে আছে, যাচ্ছে জঙ্গির সঙ্গে দেখা হলো, কিছু বললো না, মানে বুঝতে পারিনি। আবার যাচ্ছে দেখো, এবার সবাইকে তাড়া করছে কিভাবে। ওই আসছে টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া আসছে একে তাড়া করতে, কারণ ইনি হলেন ওনার ভাই। দেখো যাকে দেখছে টাট্টু ঘোড়া বেঁকে যাচ্ছে, বাঁকতে বাঁকতে দেখো কিভাবে আসছে ডনের মতন। ল্যাজখানা দেখেছো, মুখখানা দেখো, ল্যাজখানা দেখো।
দেখেছ আমাদের জঙ্গি উৎপাত না করলে ওর ঘুম হয় না, সারাদিনে ঘুমের ওষুধ হলো উৎপাত। দেখো এবার সবাই ওপরে উঠে গেছে, উনি হাঁ করে বসে বসে দেখছেন। ভাইকে আবার ভুলে গেল দু মিনিটের মধ্যে। আর বাচ্চারা এখানে এসে শুয়ে পড়েছে, জঙ্গির ভয়তে বাচ্চারা পালাচ্ছে, এত উৎপাত। ওমা আবার হাম্বু নামলো, জঙ্গি রে জঙ্গি দেখছে, দেখছো দেখছো। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চিনলি মনাকে চিনলি সোনা, ওমা আমার গান বন্ধ করে দিচ্ছে। বাহ, শোনো তোমরাও শোনো, আমার চ্যানেলে গানও হয়, নাচও হয়, গানও হয়। জঙ্গিকে চিনলি, সোনাকে চিনলি, মনাকে চিনলি না, জঙ্গি কেন উৎপাত এখন করছে না? জঙ্গি কোথায় বসে আছে দেখো সবাই গো, জঙ্গিকে ধরে আমরা এবার জেলে ভরবো গো, জঙ্গি উৎপাত করে গো, জঙ্গি উৎপাত করে গো। দেখো আবার ওর কাছে যাচ্ছে, কোনো কাজ নেই কর্ম নেই, আবার ওপরে চললো। ওর ওপর আর নিচ করে করে কোমর বেঁকে গেল। এই জঙ্গি এদিকে আয়, রসগোল্লা এদিকে আসো। রসগোল্লা কই? মা রসগোল্লাকে দেখতে পাচ্ছি না যে। ওই যে রসগোল্লা, জঙ্গির ভাই। আর জঙ্গিকে দেখো, আহা হিমালয় পর্বত। আহ তুমি আমার ঘাড়ে উঠো না, নাবো। দেখো বন্ধুরা আমি ভিডিও করব, আমার ঘাড়ে তিনজন বসে আছে অলরেডি। চলো এই দেখো কাচ্চু পাকু আমার ঘাড়ে উঠছে। কেন আমার ঘাড়টা কি তোর পছন্দ? হ্যাঁ তুই কি পেতনি ঘাড়ে উঠছিস? জঙ্গির সাথে উৎপাত লেগে গেছে, জঙ্গি উৎপাত করছে হাম্বোর সাথে, দেখেছো? বেশি পাকা মোটা মারবে না, কানটা ধরে মুলে দেওয়া হবে, এবার মুলো খাওয়া হবে তোমাকে। ওই দেখো মাথা কিরম বেঁকে যাচ্ছে, দেখেছো? দেখো টাট্টু ঘোড়ার মাথা বেঁকে যাচ্ছে, ও যাচ্ছে ওর পিছন পিছন উনি যাচ্ছে। দেখেছো বদমাইশি করার সীমাহীন ছেলে আমাদের বাড়িতে জঙ্গি আছে। জঙ্গি তুমি উৎপাত করো না, তোমাকে দিয়ে একেবারে বাইরে বার করে দিয়ে আসবো। ভেবো না তোমার উৎপাত আমরা দেখবো, সহ্য করবো। দেখেছো ওকে ওপরে তুলে দিল। দেখো এবার যাচ্ছে, এবার এখানে যাচ্ছে, এখানে কাকে মারবে। চলো আমরাও যাই দেখি কাকে মারে। চল জঙ্গি তোর উৎপাত দেখি একটু, তুই বড্ড উৎপাত করছিস। দেখেছো আবার ওর কাছে যাবে, ওকে যতক্ষণ না চেয়ার থেকে নামাবে তো জঙ্গির ঘুম হবে না। আবার ওপরে যাচ্ছে। কতবার যে ওপরে উঠছিস আর নিচে নামছিস বলতো? আমাদের পায়ে ব্যথা হয়, তোর কোমরে ব্যথা হয় না? এখানে এসে সব আসছে।
আচ্ছা দেখো এখানে মারবে এরা, এখানে চুপচাপ বসে আছে। তুই কেন দুয়ারে এসে এদের মারছিস বলতো? দেখো সবাই ভয়তে। দেখো লালুকে দেখে চালু কি করছে, চালুবাজি করছে। দেখেছো লালু এসে গেছে খেতে। তুমি লাফালে কি হবে, তুমি কিছুই পারো না, ঢেঁড়স। লালু কই? মা আমি ফাঁকা দেখছি, হঠাৎ ভাবলাম লালু কোথায় গেল, ও বাবা উপরে উঠে গেছে। দেখো উনি কাঞ্চনজঙ্ঘায় উঠেছে, আর তুমি কোথায় দাঁড়িয়ে আছো? ডুয়ার্সে। হবে না, ওঠো, ল্যাচ নাড়ালে হবে? সারাদিন ল্যাচ নাড়িয়ে যাচ্ছ। দেখো কাঞ্চনজঙ্ঘার মাথায় বসে আছে আমাদের কাঞ্চন কন্যা লালু। আর এইদিকে দেখো আমাদের গুড্ডু, যিনি মাছি খাচ্ছেন, ওনার ফেভারিট খাবার, উনি মাছি ফেভারিট। খান মাছি মশা এগুলোই খান। জঙ্গল পরিষ্কার করার লোক আছে তো তুমি খাও খাও, মাছি মশা খাও, তুমি তো গুড নাইট। হ্যালো বাড়ি জুড়ালো, বর্গি এলো দেশে, জঙ্গির বন্ধুরা জঙ্গির পাশে কেমন আছে বসে। দেখো বন্ধুরা জঙ্গি এখন ঘুমাচ্ছে, পিট পিট করে ঘুমাচ্ছে কিন্তু বন্ধুরা দেখো পিট পিট করে জঙ্গি ঘুমায়। তার সঙ্গে আছে জঙ্গির মাসি, ছোট মাসি, উনি এক চোখ বন্ধ করে এক চোখ চেয়ে ঘুমান। পাশে আছে জঙ্গির মা, যিনি দু চোখ চেয়ে ঘুমাচ্ছেন। এদিকে জঙ্গির ছোট নাতনি, তিনি দু চোখ চেয়ে চেয়ে দেখছে কাকে কাকে কাকে। জঙ্গি তো এখানে, তাহলে কাকে দেখছে? ও সেই যে আমাদের পুটিরানি গুলগুলি। এদিকে এসো আমলকি হর্তুকি, এদিকে এসো তুমি আমলকির বোন হর্তুকি, এদিকে আসো। আমলকি কোথায়? আমলকি এই যে আমাদের আম্মু। দেখো জঙ্গি ওর বোন, জঙ্গি তাকে পাশে নিয়ে শুয়েছে বোনকে নিয়ে। সঙ্গে আছে নেবু আলী। ও বাবা বলতে আবার আর ভাবছে আর। দেখো সবাই আছে, সবাই ভালো ঘুমাচ্ছে এখন। জঙ্গি যেহেতু ঘুমাচ্ছে সবাই ঘুমাচ্ছে, জঙ্গি না ঘুমালে সবাই উঠে পড়ে। এই আমাদের বাড়ির এইটা হলো রীতি, কারণ জঙ্গি আমাদের বড্ড অশান্তি পাকায়, অশান্তিকারী জঙ্গি এটা আমাদের বাড়ি।